ও আমাদের জীবনে কতজনের সঙ্গেই না দেখা হয়, তাদের জানতে পারি, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করি, কিন্তু তাদেরকে চিনতে পারি না। জানেন কেন? কারণ আপনি নিজের জটিলতায় বিভ্রান্ত হয়ে এটা বুঝতে পারেন না যে অন্যকে জানার জন্য, তাদের চেনার জন্য, বোঝার জন্য তাদের শোনা ততটাই আবশ্যক হয় যতটা আপনার নিজেকে চেনার জন্য মৌনতা হয়। যখন অন্যের কথা শুনবেন তখন তাদের চিন্তা ভাবনার মূল্যায়ন করতে পারবেন, উচিত আর অনুচিতের পার্থক্য বুঝতে পারবেন। ঠিক সেইভাবেই যখন নিজের অন্তরকে চিনতে হয় তখন কোনো শব্দ নয়, মৌনতা অবলম্বন করুন। ও।